আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, saskatchewan Canada থেকে। তো কিছু কিছু ভিডিও আসছে, এর মধ্যে আমি মানে বাংলাদেশে একটু একটু করে ইন্টারনেট খোলার পরে ভিডিওগুলো দেখার মতো না। টেলিগ্রামে পাইছি, ফেসবুকে পাইছি, এত রক্ত, এত মানুষ মারা গেছে, এত আহত, মানে আমি তো মনে হয় 10-12টা লাশ দেখলাম। মানে আমার কাছে যে ভিডিও আসছে 10-12টা 15টা কয়টা লাশ আমি কোনো হিসাব নাই। কিছু কিছু ভিডিও কোনো লজিক মানে কোনো সেন্স মেক করে না এদের। একটা দেখলাম যে একটা ছেলে আর একটা ছেলেকে টানিয়ে নিয়ে যাচ্ছে পিছন দিক দিয়ে ধরে রাস্তায়। যে ছেলেটাকে টানিয়ে নিয়ে যাচ্ছে সে অলরেডি আহত বা অর্ধমৃত এরকম আর কি, সে অলরেডি ইনজুর্ড। আর এক গাদা পুলিশ যারা পুরো পিপিই পরা, হেলমেট টেলমেট পরা, ভেস্ট টেস্ট পরা, তারা ওই ছেলেটাকে, পড়ে থাকা ছেলেটাকে আবার গুলি করলো। এটা কি কোনো লজিকে পড়ে? আরেকটা দেখলাম যে আরেকটা ওই পাশ থেকে মানে রাস্তার ওই পাশে একটা ছেলে হাঁটে যাচ্ছে ফুটপাত দিয়ে, তার হাতে কিচ্ছু নাই, একটা স্টিক পর্যন্ত নাই। আর এই পাশে এক গাদা পুলিশ, এই পুলিশগুলো ওই ছেলেটাকে গুলি করলো, ছেলেটা পড়ে গেল। মানে এইটা কোন লজিকে কিভাবে আসে আর কি। মানে এরপর দেখলাম হচ্ছে ঢাকার উপর দিয়ে হেলিকপ্টার ঘুরতেছে, স্পটলাইট দিয়ে দিয়ে দেখতেছে, গুলি করতেছে। মানে এগুলো ইংলিশ ছবিতে দেখা যায়, এই টাইপের অ্যাট্রোসিটি এটা মানে এটা হচ্ছে হলিউডের অ্যাকশন মুভিগুলোতে দেখা যায়। এই ঢাকায় তো আমি জন্মাইছি, মানে ঢাকায় আমি জন্মাইছি, আমার বড় মানে আমি মোটামুটি বড় হওয়া ঢাকায়। তো এই ঢাকার এই অবস্থা আসলে চিন্তা করা যায় না, এবং এগুলো দেখলে না মাথা ঠিক থাকে না, মানে মাথা গরম হয়ে যায়। যাই হোক, আর কথা হচ্ছে যে আমরা যারা প্রবাসী, আমরা প্রায় 1.5 কোটির মতো প্রবাসী, এটা একটা বিশাল শক্তি। আমরা এখন দেশের জন্য কি করতে পারি, বাংলাদেশের জন্য কি করতে পারি? এবং এটা আমার মতে যে আমরা অনেক কিছু করতে পারি, স্পেশালি যে দুইটা বড় বড় কাজ করতে পারি, একটা হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে লেখালেখি। রেমিটেন্সের ব্যাপারটা কি, বাংলাদেশ কিন্তু আসলে চলে হচ্ছে রেমিটেন্স দিয়ে। আমরা প্রায় 1.5 কোটি বাংলাদেশি যা বাংলাদেশে পাঠায়, স্পেশালি মিডল ইস্টের ভাইরা যেটা পাঠায় সেটা দিয়ে বাংলাদেশ চলে। বাংলাদেশের সেকেন্ড আর্নিং সোর্স হচ্ছে গার্মেন্টস, মূলটা হচ্ছে রেমিটেন্স। তো রেমিটেন্স যদি ধাক্কা খায় বাংলাদেশের চলা খুব মুশকিল, এটা একটা পয়েন্ট। কিন্তু রেমিটেন্সে আবার সমস্যা আছে। রেমিটেন্স হচ্ছে যেমন অনেকেরই মা বোনকে টাকা পাঠাইতে হয়, ভাইকে টাকা পাঠাইতে হয়, দেশে হয়তো বয়স্ক মা আছে, বাবা আছে, বউ আছে, বাচ্চা আছে, তাদেরকে টাকা পাঠাইতে হয়, তাদের জন্য রেমিটেন্স বন্ধ করা খুব মুশকিল। আবার যদি হুন্ডিতে পাঠান সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে যে হুন্ডিও কিন্তু কন্ট্রোল করে এই স্বৈরাচার। তার মানে হুন্ডিতে পাঠালে রিজার্ভে টাকা না গেলেও আপনার কিন্তু ওইটা আলটিমেটলি এই স্বৈরাচারে নেতা টেতা সাঙ্গ পাঙ্গ যা যা আছে তারাই বেনিফিটেড হবে।
তাহলে আর কি অপশন থাকতে পারে? আরেকটা খুব ভালো অপশন থাকতে পারে, যেটা আমার মাথায় একটা আইডিয়া আসছে, সেটা আমি কালকে শেয়ার করবো, এটা আজকে না। আজকে হচ্ছে আমি সেকেন্ড অপশনে নিয়ে যাই যে আরেকটা কী করতে পারি। আরেকটা যেটা করতে পারি সেটা লেখালেখি। আমরা Twitter ইউজ করতে পারি। সবাই বলবেন যে ভাই আমার তো ফেসবুক আছে, ফেসবুক তো ঘরে ঘরে আছে, প্রতিটা বাংলাদেশি ফেসবুক আছে, কিন্তু ফেসবুক আসলে এই ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে চলে না। ফেসবুক এই কানাডায়, আমেরিকা, যেই দেশগুলো ম্যাটার করে, আসলে যে দেশগুলো ম্যাটার করে মানে যে দেশগুলার জনগণের ভয়েস আছে সেই দেশগুলাতে আপনার ফেসবুক চলে না। আমিও Twitter আগে ইউজ করতাম না, Twitter ইদানিং ইউজ করা ধরছি। আচ্ছা, একটা বলে রাখি যে Twitter এর বর্তমান নাম হচ্ছে এক্স। Twitter হচ্ছে আগের নাম, এখনকার নাম হচ্ছে এক্স। তো এই Twitter ইউজ করে, এমনকি আপনি মাঝে মাঝে শুনবেন যে বাইডেন টুইট করছে, হ্যাঁ, ইলন মাস্ক টুইট করছে, মানে তারা এমনকি বাইডেন, ইলন মাস্কের মতো বড় বড় লোকজন, বিল গেটস, এরাও টুইটারটাকে ইউজ করে তাদের কথা বলার জন্যে। ডোনাল্ড ট্রাম্প তো কনস্ট্যান্ট টুইট করতে থাকে। যাই হোক, আপনি যাই বলেন, ইন্টারন্যাশনাল মানে গ্লোবাল কি বলা যায়, মানে গ্লোবালি যদি চিন্তা করেন, আপনার মুভি স্টার হোক, পলিটিশিয়ান হোক, যেই হোক, যে কোনো ধরনের সেলিব্রিটি হোক, সে Twitter ইউজ করে বা এক্স ইউজ করে। তাই আমাদেরকে যদি আমাদের ভয়েস ওদের কাছে পৌঁছাইতে হয় তাহলে আমাদেরকে এক্স ইউজ করতে হবে। ইউজ করা খুবই সহজ। আমি রিসেন্টলি এটা খুলছি। আপনি এক্সের যে ওয়েবসাইটটা সেটার লিঙ্ক আমার এটা ভিডিও ডেসক্রিপশনে পাবেন। ওই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পর ইমেল, আপনার যে ইমেল আছে সেটাতে ওখানে দিবেন, ওটাতে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার সময় ওরা আপনার নাম জানতে চাবে বা আপনি কী নামে পরিচিত হবেন, মানে আপনার একটা নাম জানতে চাবে, যাই হোক, তা ওইটা আপনি দিবেন। আপনার আসল নাম না দিলেও আমার মনে হয় খুব একটা সমস্যা নাই। তারপর আপনার ডেট অফ বার্থ দিবেন, আপনি কোন দেশ থেকে কথাবার্তা বলতেছেন তো সেই দেশ দিবেন, মানে আপনার লোকেশন দিবেন। এবং তারপর ওরা আপনার ইন্টারেস্ট জানতে চাবে যে আপনি কোন বিষয়ে আগ্রহী, যেমন ধরেন সংবাদ, তারপর স্পোর্টস ইত্যাদি ইত্যাদি। তো আপনি যদি নিউজ টিউজ যদি দিয়ে দেন, ঠিক আছে, তো তারপরে যখন আপনি ভিতরে ঢুকবেন তখন আপনি লিস্ট পাবেন যে আপনি কাদের কাদের ফলো করতে পারেন। ওই যে আপনি ইয়ে দিছিলেন, আপনি নিউজ মানে পিক করছিলেন, সেজন্য দেখা যাবে আপনি বিবিসি, সিএনএন, তারপর নিউ ইয়র্ক টাইমস, গার্ডিয়ান, এই সবগুলাকে ফলো করার আপনি, ওরাই আপনাকে সাজেশন দিবে। আপনি সবগুলাকে ফলো করলেন, ঠিক আছে, ফলো করলে তখন আপনি ওদের পোস্ট টোস্ট দেখতে পারবেন, ওদেরকে আপনি কমেন্ট মানে ধরেন পোস্টগুলোতে কমেন্ট করতে পারবেন। এটা গেল আপনার প্রথম কাজ, যেটা সহজ কাজ। এরপর হচ্ছে কমেন্ট করা। এরপর আপনার দায়িত্ব হচ্ছে ওদের এখানে পোস্ট করা, কমেন্ট করা, যা ইচ্ছা তাই করা, মানে এগুলাকে ফ্লাড করে ফেলা, আপনার যে বক্তব্য সেটা দিয়ে Twitter ভরায় ফেলা, হ্যাশট্যাগ দেওয়া, যা যা করা। এখন এখানে একটা যেটা বড় প্রশ্ন সেটা আপনারা বলতে পারেন যে ভাই আমার তো ইংলিশ খারাপ, আমি এখন এখানে ইংলিশে লিখতে পারবো না, বাংলা লিখতে পারবো না, তাহলে আমি কি করব?
এইটার যেটা উপায় সেটা হচ্ছে আপনারা ChatGPT use করতে পারেন। আমার যে ইংলিশ পড়া চ্যানেলটা, মানে ইউটিউব চ্যানেলটা, এখানে যায় আপনারা একটু দেখতে পারেন, বিভিন্ন প্লেলিস্ট আছে, কোনো একটা প্লেলিস্টে আপনারা দেখতে পারেন ChatGPT নিয়ে ভিডিও আছে কীভাবে আপনি ChatGPT use করবেন, এটা নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও আছে, ওটা দেখলেই বুঝবেন খুবই সহজ, একেবারে ChatGPTও খুবই সহজ। এটার ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি নিচে, ওইখানে যাবেন, আপনারা একটা ইমেল আইডি দিবেন, একটা পাসওয়ার্ড বানায় দিবেন, ঢুকে যাবেন। এটা একটা চ্যাট বক্স। আমরা যখন মেসেঞ্জারে চ্যাট করি না, চ্যাট করলে ধরেন আপনি যখন মেসেঞ্জারে কাউকে কিছু লেখেন, ওই পাশে তো আপনার পরিচিত কেউ থাকে, মানুষ থাকে, সে উত্তর দেয়। এখানে আপনার উত্তর দিবে হচ্ছে গিয়ে মেশিন। তো আপনি ChatGPT-তে আপনার যা মনের ভাষায় ইংলিশে যত ভাঙ্গা ইংলিশ হোক, আপনি ইজ বাদ গেছে, আর বাদ গেছে, আর্টিকেল বাদ গেছে, যা ইচ্ছাতে আপনি যতটুকু পারেন ততটুকু লিখে খালি আপনি যদি ChatGPT ফেলে দেন, ওখানে যদি দিয়ে দেন মেসেজ বক্সে, সে আপনাকে ওইটা গ্রামাটিক্যালি শুদ্ধ করে আপনাকে দিবে, সুন্দর করে আপনাকে দিবে। তখন আপনি সেটা নিয়ে সব জায়গায় মারতে পারেন, আপনি Twitter এ মারতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনার মনে হলো যে আপনি ওইটুকু ইংলিশে লিখতে পারেন না, আপনার একেবারে ইংলিশে লিখতে পারেন না, তাহলে কি করবেন? তাহলে আপনি বাংলায় লিখবেন। আপনি বাংলায় লেখেন, তারপরে গুগল ট্রান্সলেটারে যান, এটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। Google Translator বলে একটা জিনিস আছে, আমি আসলে ভিডিওটা তাদের জন্য করতেছি যাদের এই ব্যাপারে আইডিয়া খুবই কম, তাদের জন্য, একটু বয়স্ক হয়তো বা আইডিয়া ধারণা কম। গুগল ট্রান্সলেটারে আপনি বাংলায় লেখেন, ঠিক আছে, আপনি আগে যেমন করে বাংলায় লেখেন আর কি, ওভাবে বাংলাটা লেখেন, ওইটা গুগল ট্রান্সলেটার ওখানে ফালান, তারপর পাশে ইংলিশ আছে, ইংলিশটাকে পিক করেন, চুজ করেন। আপনি ঢুকলেই বুঝবেন যে এটা কেমনে করা যায়, এটা খুবই সহজ। করার পর ট্রান্সলেট দিলে ওটা ট্রান্সলেটেড হবে, ইংলিশে ট্রান্সলেটেড হবে, কিন্তু খুব ভালো মতো ট্রান্সলেটেড হবে না, এটা একটু ভাঙা ভুঙা থাকবে, এদিক ওদিক বাদ যাবে। কিন্তু যাই হোক, আপনার বেসিকটা আপনি পেয়ে গেছেন। এই ট্রান্সলেটারটাকে, এই জিনিসটাকে আপনি নিয়ে যদি আপনি ChatGPT-তে ফালান, তাহলে ChatGPT ওইটাকে সুন্দর করে দিবে। অর্থাৎ Google Translator এবং ChatGPT use করে আপনি যে কোনো কিছু লেখাইতে পারেন, সুন্দর করে লেখাইতে পারেন। ওইটা নিয়ে আপনি Twitter এ BBC, CNN, TNN, তারপর ইউনাইটেড নেশনস যা যা আছে, বড় বড় যত অর্গানাইজেশন যা যা আছে, ওদের কমেন্ট টমেন্ট ভরায় ফেলতে পারেন বাংলাদেশ নিয়ে লিখে। আপনার যা যা মনের মাধুরী মিশে সব কিছু আপনি লিখতে পারেন বাংলাদেশ নিয়ে। তারপর এখানে কমেন্ট সেকশন, পোস্ট যা যা আর কি, আপনি ওগুলো ভরায় ফেলতে পারেন। এটা একটা বিরাট একটা কাজ আপনি করতে পারেন। তারপরে এখন কথা হচ্ছে, ধরেন আপনি গুগল ট্রান্সলেটরও আপনি ভালো মতো ইউজ করতে পারতেছেন না, বা ওইটা আপনার সমস্যা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, বা ল্যাপটপ নাই বা এরকম কিছু, তাহলে একটা কাজ করতে পারেন। ওইটাও যদি না হয় তাহলে আমার এই চ্যানেলে যে কোনো ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি বাংলায় যেটা লিখতে চান সেটা বাংলায় মোটামুটিভাবে লিখে আমাকে দিয়ে দেন। জাস্ট এভাবে লেখেন যে ভাইয়া এটা ট্রান্সলেট করে দেন বলে একটা স্পেস দেন, তারপর আপনার মেসেজটা দিয়ে দেন। খুব বেশি বড় মেসেজ দিবেন না ভাই, কারণ এটা আমারও তো একটা সময়ের ব্যাপার, মানে আমি তো আর ঘন্টার পর ঘন্টা বসে তো আমি ট্রান্সলেট করতে পারবো না, ঠিক আছে। জাস্ট যতটুকু হয় ধরেন 5-6 লাইনের মধ্যে আপনি একটা মেসেজ লিখে দিয়ে দেন, ওইটাকে আমি ট্রান্সলেট করে দিব। আমি ট্রান্সলেট করে ওইটা রিপ্লাই আমি ট্রান্সলেটেড ইংলিশটা আমি দিয়ে দিব। ওই ট্রান্সলেটটা আপনি কপি পেস্ট করে নিয়ে যায়, আপনি কপি করে নিয়ে যায়, আপনি যেখানে যেখানে দেওয়ার দিয়ে দিতে পারেন। তো এটা আমরা করতে পারি, এটা আমাদের সবার করার দায়িত্ব আমি মনে করি বাংলাদেশি হিসাবে এবং মানে বলা যায় সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে, মানে আমাদের মধ্যে বিবেক আছে, বিবেকবান মানুষ হিসাবে। তো আপনারা এটা করেন, আপনারা দেন। আপনাদের যারা যারা লিখতে চায় কিন্তু লিখতে পারতেছে না তাদেরকে এই ভিডিওটা শেয়ার দেন, তাদেরকেও বলেন লিখতে। মানে এক্স, ChatGPT আর হচ্ছে গিয়ে Google Translator, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে এই পর্যন্তই, আজকে কথা বললাম না। সামনে ভিডিওতে ইনশাল্লাহ বলবো হচ্ছে রেমিটেন্স নিয়ে। ওইটা মনে হয় খুব বলা যায় যে আমি মনে করি আমার আইডিয়াটা বেশ ভালো, এটা দিয়ে অনেক সমস্যার সমাধান হবে। তো ওই ভিডিওটা ইনশাল্লাহ কালকে যাবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।